শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান টান কমপ্লিট, একদম চুল পুরো ভেজা, বুঝতেই পারছো। তার মানে আজকে বৃহস্পতিবার। আমার তো বৃহস্পতিবার একটু যতটা পারি মানে কাজকর্ম কিছুটা সেরে তারপর পুজোটা দেওয়ার চেষ্টা করি, তাই করলাম। অল্প কাছাকাছি ছিল, ছাদে দিয়ে এসেছি কেচে টেচে, মোটামুটি সব ঘরের এসব কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোটা দিয়ে আসবো। কালকে মানে এত দাঁতে ব্যথা করছিল কি বলবো, মানে বলার মতো না। রাত্রিবেলা মানে তোমাদের ভিডিওটা শেষই করানি, মানে এত মানে দাঁতে ব্যথা উঠেছে। তারপরে পেন কিলারটা খেলাম, আবার গরম জল ফিটকিরি করলাম, গার্গের মতো করলাম মুখে ওয়াশ। তো তারপরে রাতের দিকে একটু শুলাম, আবার তো সকালবেলায় উঠতে হলো। আর এখনও মানে এখন তো পেন কিলারে যতক্ষণ অ্যাকশান থাকবে ব্যথাটা করবে না, কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছে না, কীরকম একটা অস্বস্তি বোধ করছে। মাথাটা সকাল আমার না পেন কিলার খেলে না সকাল মানে ভীষণ মাথা ঘুরে, আমি এই জন্য পেন কিলার একদম খেতে চাই না। কিন্তু এত যন্ত্রণা উঠে গেছিলো মানে বলার মতো না। আমাদের দাদাভাই তো বলছে যে চলো দাঁতে ডেন্টিস্টের কাছে চলো, আবার ওই যে একটুখানি দাঁত ইয়ে আছে ওটা তুলে আসতে হবে। আমি বলছি বাবারে যা কষ্ট পেয়েছিলাম বলতে গিয়ে, তাহলে চলো আর দেরি নয়, পুজোটা দিয়ে আসি। দেখো ছাদে জামা কাপড় দিয়ে গেছি, কি রোদ এখানে আছে, বিঘ্ন আছে। আর চলো নীলকণ্ঠ গাছে দুটো ফুল ফুটেছে, খুব সুন্দর। সকালে আমি তুলিনি, দেখো কি সুন্দর ফুল দুটো ফুটেছে, তুলবো এক্ষুনি তুলবো। বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। দেখো শিবলিঙ্গি কি ভালো লাগছে দেখতে। আজকে অনেক গাঁদা ফুল দিয়েছে, এই যে রেখেও দিলাম আবার কালকের জন্য। সকাল সকাল বৃহস্পতিবারে পুজোটা দেওয়া হয়ে গেলে বেশ ভালো লাগে। আজকে চারটে জবা ফুটেছিল আর কয়েকটা টগর আর নীলকণ্ঠ দুটো, আর সব ফুল কেনা হয়ে গেল বৃহস্পতিবারের পুজো দেওয়া আমার।
দেখো রান্না বসিয়ে দিলাম, নেমে এসেই ঠাকুর ঘর থেকে পুজো দিয়ে এই যে ডাল, তার আগে একটু টিফিন করে নিয়েছি, আর ডাল সেদ্ধ মুগ আর মুসুরি মিশিয়ে ডাল করছি, ফেনাটা ফেলে দিচ্ছি, ওদিকে ভাতও হয়ে এসছে, সব মোটামুটি কোটাই আছে, রেডি করাই আছে, শুধু রান্নাটা বসালেই হয়ে মানে করতেই মানে করলেই হয়ে যাবে, কি বলবো আর। এই দেখো পাঁপড়ও ভেজে নিয়েছি বেশ কিছু, আর এই পাঁপড়গুলো ভীষণ ভালো লাগে। এবার ফুলকপিটা একটু ভাপিয়ে রেখেছিলাম, তারপরে একটু ভালো করে ভেজে নিচ্ছি, আলু ফুলকপির রসা করব। এদিকে দেখো ফুলকপিও ভাজা হয়ে গেছে আমার, কড়াতে সাদা জিরে আর তেজপাতা দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে একটু ভেজে নেবো। ওদিকেও আর একটা রান্না বসিয়েছি।
দেখো মানে দুটো হাত সমানে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এদিকে একটু করলা ভাজছি আর এদিকে একটু বড়ি ভেজে নিয়েছি। একটু হালকা করে শুক্তো করবো। আমার মেয়েটা ভীষণ শুক্তো খেতে ভালোবাসে গো, আর ওর বাবাও ভালোবাসে, মেয়ে বেশি ভালোবাসে। এই দেখো সব অল্প অল্প করে একটু একটু করে সবজি দিয়েছি, তাতেই অনেকটা হয়ে গেছে। দেখো বেগুন দিয়েছি, শিম দিয়েছি, একটু কুমড়ো ছিল দিয়েছি, কাঁচকলা দিয়েছি একটা গোটা, একটু আলু দিয়েছি আর বরবটি দিয়েছি দুটো ছোটো ছোটো করে কেটে। দেখো আলুটা খুব সুন্দর করে ভেজে নিলাম। আর যে কোনো তরকারি তোমরা দেখেছো আমি ভেজে নিই। এই দেখো মশলাটা পুরো পেস্ট করে রেখে দিয়েছি, আদা বাটা, জিরে, নুন, হলুদ, মটরশুঁটি দিয়ে দিয়েছি এর মধ্যে, যেটা ফুলকপির তরকারির জন্য এখন মাস্ট, মানে দারুণ লাগে খেতে। আর অল্প করেই দিয়েছি একটু, আর টমেটো, এই দু একটা চিনির দানা সবই একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। তারপরে দেখো বেশ সুন্দর করে এবার কষিয়ে নিচ্ছি। এক ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো দেশি কপি তো এখন খুব একটা কপিগুলো গলবে না, আর এগুলোতে তুমি একটু ঝোল ঝোলও রাখতে পারবে। বাস মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেবো, যেহেতু রসা হবে একটু ঝোল ঝোল মতো তো হবেই। বাস একটু রেড চিলি দিয়েছি কালারের জন্য, আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্য। বাস এবার এটা ফুটতে থাকবে, যখন ফুটে উঠবে তখন একটু গ্যাসটা সিম করে দেবো। খেতে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল তরকারি রসাটা। এই এটাতে কি সোমবার দিয়েছিলাম বলো তো ফোড়নে একটু আদা বাটা, রাঁধুনি আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দারুণ গন্ধটা উঠেছিল। আর এখন কি দিলাম, সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন দিলাম একটু দুধ, জল আর মাস্টার্ড যে সর্ষের পাউডারটা আছে না একটু মিক্সড করে দিয়েছিলাম, একটু চিনির দোকায় একটা চিনির দানা তো শুক্তোতে দিতেই হবে, নুন টুন সব দিয়ে দিয়েছিলাম। বাস ফুটে উঠেছিলো, একটু গ্যাসটা সিম করে রেখেছিলাম। দেখো বড়িগুলো কী সুন্দর ফুটে উঠেছে। আর একটু ঘি তো দিতেই হবে শুক্তোতে। আর শু এরকমভাবে মানে খুব হালকাভাবেই শুক্তোটা করি, কিন্তু খেতে না ভীষণ ভালো হয় গো, দুধ শুক্তো যেটা বলে। হয়ে গেল আমার শুক্তো। এরপরে দেখো ফুলকপি আলুর তরকারিটাও হয়ে গেছে আমার, যেটা ফুলকপি আলুর রসা বলছিলাম। একটু গরম মশলাও দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু নিরামিষ তরকারিতে দেখবে আলু পটলের রসা বলো, ফুলকপি আলুর রসা বলো, যাই বলো, নিরামিষে চোর বা কোপ তরকারি যা, একটু ঘি গরম মশলা দিলে তরকারির টেস্টটাই একটু অন্যরকম হয়ে যায় আর ভালোও লাগে খেতে। এবার আমি অনেক ঘি দিই না, কারণ আমি অনেকের ব্লগে দেখেছি যে অনেকটা ঘি দেয়, অত ঘি আমাদের সহ্য হবে না, মোটামুটি একটুখানি অল্প করে একটু দিই যাতে ভালো লাগে। তারপরেই দেখো আবার ডাল সোমবার দিয়ে দিলাম, রাঁধুনি সোমবার, যেটা আমাদের খুব ভালো লাগে। তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর তেজপাতা রাঁধুনি সোমবার দিয়েছি, একটু একটু টমেটো কেটে দিয়েছি, আর ধনে পাতা দিয়ে দিলাম। বেশি একটু একদম পাতলা করিনি, একটু ঘন মতো করে করলাম। এদিকে আবার দেখো তেলটা গরম করলাম। আজকে তো কোনো ভাজা করিনি, শুধু পাঁপড় ভাজা ছাড়া, ওই জন্য বরবটি ভাজা করছি, নুন হলুদ বাস, আর কিছুই নয়। এবার ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দেবো। মাঝে মাঝে দুই একবার খুলে একটু নাড়াচাড়া দিলেই বরবটি ভাজা রেডি। এটা কিন্তু যারা রুটি খায় রুটির সাথেও ভালো লাগে, গরম ভাতে ঘি দিয়ে মেখে খুব ভালো লাগে, ডালের সাথেও ভালো লাগে। অনেকটা তেল হয়ে গেছে গো, তেল দিয়ে সেঁকে সেঁকে মানে ছেঁকে ছেঁকে পরে নিয়েছি।
দেখো রান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, বাসন আজকে এখানেই দিলাম সব।
এখন আবার একটু ফ্রেশ হয়ে নিতে হবে, রান্না করতে করতে তো একটু ঘেমে যাবোই। দেখো খেতে বসে গেলাম, রান্না বান্না করে ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, আবার দাঁতে ব্যথা করছে। জানতাম তো পেন কিলার অ্যাকশানটা যতক্ষণ থাকবে। আবার গার্গেল টার্গেল করলাম, একটু লবঙ্গ চিবিয়ে ওখানে রাখলাম। ভালো লাগছে না দাঁতের যন্ত্রণায়। এই যে খেতে বসে গেছি, মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। শুক্তো করেছি আজকে, দেখলে হালকা করে একদম পাঁপড়, ফুলকপি আলুর তরসা, ডাল আর বরবটি ভাজা। আমার মেয়ে শুক্তো খেতে ভীষণ ভালোবাসে, দেখো ভাত খাওয়ার জন্য শুরু করে দিয়েছে।
ছাদে হাঁটছিলাম, আমি সন্ধে দিতে যাব। এই তারাটা রোজ এখানে তারাটাকে দেখি, হালকা হালকা ঠান্ডা নেই আমাদের এখানে এখন, এখনও ঠান্ডা পড়েনি। ওই রাত যখন হবে তখন একটু হালকা হালকা ঠান্ডা পড়বে। আমার দাঁতের কন্ডিশনটা খুব একটা ভালো লাগছে না। দেখো ওয়েদারটা বেশ ভালো লাগছে বলো। চলো
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা পনেরো হয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেল। লেট বলতে একটু ছাদে হাঁটছিলাম, তারপরে টুকটুক করে এই টুকটাক ছাদে ই করে এসে টুকটাক কাজ করে করতে করতেই চা বসালাম। চা বসিয়ে তারপর মেয়ের জন্য একটু ম্যাগি সেদ্ধ কর, ও তো ম্যাগি সেদ্ধ করেই খায়, ওই সেদ্ধ করে একটু মশলাটা দিয়ে একটু গ্রেভি গ্রেভির মতো রাখতে হবে, স্যুপ ম্যাগির মতো। ওর পড়তে যাওয়া আছে। আমার দাঁতের অবস্থাটা না মানে এত খারাপ, দুপুরবেলা ভাত খাবো কি নিয়ে বসেছি, বাস কি কষ্ট করে একটু খেয়েছি, আবার পুরোটা খেতে পারিনি। তারপরে সেই লবঙ্গ চিবিয়ে দাঁত সামনে দাঁতে একটু চিবিয়ে চিবিয়ে ওই জায়গাটা রাখছি, বসে বসে জিভ দিয়ে ঠিকই ঠিক ওই জায়গাটা রাখছি লবঙ্গটা। যখন লবঙ্গটা চিবিয়ে ওখানে রাখছি না তখন বেশ মানে ব্যথাটা যেন ভ্যানিশের মতো উড়ে যাচ্ছে, মানে তখন এত ভালো লাগছে কি বলবো। কিন্তু লবঙ্গ দিয়ে আর কতদিন যাবে, দাঁতটা তুলতেই হবে। মানে এই পোর্শনটা না, ওই ওই ওপরের পোর্শনটা দাঁতের জন্য পুরো এদিকে নিচের পোর্শন পর্যন্ত ব্যথা হয়ে গেছে। আর দাঁতের ব্যথা তোমাদের দাদাই দুপুরবেলা ফোন করে বলছে সারা রাত কিন্তু ঘুমোতে দেবে না, আমি অফিস থেকে এসে মেয়েকে পড়তে নিয়ে যাবো, তারপর কিন্তু ডাক্তারের কাছে ছুটবো। আমি যাওয়ার তো আমার বিরক্তি লাগে আমার যেতে, মানে আগেরবার আমি যা কষ্ট পেয়েছি না, মানে আমাকে আমাকে দেড় ঘন্টা না শুধু ওই দাঁত তুলতে লেগে গেছিলো। তা এইসব হাঁ হাঁ করতে করতে না এইসব জায়গাগুলো আমার ছুঁড়ে গেছিলো জানো তো। আর সেই কষ্টটা আর ভুলতে পারবো না। মানে আমার দাঁতটা তোলার মতো পজিশানটা ছিল না, কিন্তু এত যন্ত্রণা হচ্ছিলো, আমি বললাম তুলে দিন। আমাকে একটা ই কী যেন করতে বলেছিলো ওটা, আমি বললাম দূর ওগুলো করলে আবার ওই ফিলিং না কী একটা বলে না সেটা করতে বলেছিলো। আমি বললাম দূর ওটা করলে আবারই যাবে তুলে। দাঁতের কন্ডিশানটা তো তোলার মতো ছিল না, শক্ত ছিল। আর ওখানটা দিক কি মানে কোনো একটা সাইড দিক একটুখানি ই হয়ে গেছিলো, খাবার ঢুকেছে, তার খুব যন্ত্রণা হতো, প্রচণ্ড দাঁতের যন্ত্রণা, কান মাথা পর্যন্ত হয়ে যায়। তারপরে ওটা তুলতে গিয়ে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো আর তুলতে পারিনি। তা বলছে পেশেন্টটা এত হাঁপিয়ে যাচ্ছে, আমি আর রিস্ক নেবো না। মানে পুরো মানে আমি ওখানে মানে একদম পুরো শেষ। লাস্টে অন্য একজন ওনার যে কম মানে দেখাশোনা করার জন্য সে পর্যন্ত আমাকে হাত ধরছে না, আমি যে কীরম হয়ে গেছিলাম কি বলবো। খুব ভুগেছি, প্রায় এক মাসের মতো ভুগেছি ওই তোলার পরও। ওই জন্য না আমার মানে যেতে ইচ্ছা করে না আর, কিন্তু জানি না কি আছে কপালে। এখন চা বিস্কুটটা একটু খাই চুবিয়ে চুবিয়ে, ভালো লাগছে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য। টাটা।